বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকের আমাদের রেসিপি চিকেন সাটে। আমি এইরকম ডুমো ডুমো করে চিকেন কেটে নিয়েছি, তার মধ্যে আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো ও সামান্য নুন, হলুদ গুঁড়ো ও কিছুটা পরিমাণে সয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরপর আগে থেকে ডুমো ডুমো করে কাটা টমেটো, ক্যাপসিকাম ও পেঁয়াজ ওর সাথে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে চিকেন সাটের যে কাঠিগুলো পাওয়া যায়, আমি দোকান থেকেই কিনে এনেছি, ওই কাঠিগুলিতে প্রথমে পেঁয়াজ, তারপরে একটি টমেটো, একটি ক্যাপসিকাম, তারপরে আবার চিকেন, এইরকমভাবে ভালো করে সাজিয়ে নেবো, যেভাবে আমি ঠিক সাজিয়েছি। এই রকম করে আমি অনেকগুলি সাজিয়ে নেব। এবারে একটি বাটিতে দু চামচ বেসন, দু চামচ কর্নফ্লাওয়ার, একটু চিকেন মশলা, স্বাদ মতো নুন দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে একটি ঘোল বানিয়ে নেব। ঘোলটি খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। এবারে তৈরি করা চিকেন সাটের স্টিকগুলি ভালো করে ওই ঘোলটিতে ডিপ করে নেব, অর্থাৎ ঘোলটি চিকেন সাটের গায়ে ভালো করে লাগিয়ে নেব। অন্যদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে রেখেছিলাম, তার উপরে আমি এগুলি এক এক করে দিয়ে ভেজে নেব। হালকা এপিট ওপিট করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ওই ফ্রাই প্যানেই আমি কিছুটা পরিমাণে টমেটো সস, কিছুটা পরিমাণে চিলি সস ও অল্প সয়া সস দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। সব একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেলে অল্প কিছুটা জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তার উপরে আমি স্বাদ মতো নুন, স্বাদ মতো সামান্য চিনি ও সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফুটে উঠলে ভাজা চিকেন সাটের স্টিকগুলো দিয়ে দেব। সব একসঙ্গে সসের সঙ্গে মাখিয়ে নিয়ে পরিবেশন করুন গরম গরম চিকেন সাটে। খুব সহজেই বানিয়ে ফেলুন বাড়িতে।